শুধু একটা গোমর আছে ভাই, ওই গোমরটা আপনি ভাঙ্গেন না ভাই, আমার এই সাপেরে না, আমার এই ছোট ভাইকে খাওয়াবো না। 5 মিনিট দেখাবো, 5 মিনিট দেখাইয়া আপনাকে বাজারে যাইয়া ওই বেজিটাকে ভাই দেখেন খিরা কি খাইতেছে, ওই বেজিটাকে ভাই আমি 5টা টাকা দিয়া একটা ছোট্ট একটা মাছ আমার বেজিরে খাওয়াবো। কোন ভাই আছেন, কোন দাদা আছেন, আমার এই বেজিটাকে ভাই একটা মাছ খাওয়ার জন্য খুশি মনে ভাই যে আমাকে 5টা টাকা সম্মান করবেন, আমার মন থেকে গেলাম ভাই একটা সাদা দিয়ে লজ্জাবতী গাছ আমি তাকে খেলার মধ্যে ভাই হিসেবে তাকে দিয়ে যাব। কে দিবেন ভাইয়া 5টা টাকা? 5টা কত কি খুশি মনে দিবেন ভাই? দেন। 5টা কত হুনে সেরা কালা ঘুরে এলিস, পা সমান কর বেটা, সাপের গু দেখতে বৃষ্টি লাগে, ধর বেজিরে 5টের মাছ খাওয়াইস, খেলা দেখাইলি, পাড়া সমান করে সাপটা মারি দিয়ে সারি বেটা, ফোনাটা দেখেন দাগে ফাড়া দেন। এই ছাত্র ভাই আজ্ঞান, আপনারা কি ভয় পাইতেছেন? কামড় দিলে কি আমরা ছাড়বেন? আগে আধা ঘন্টা আমরা সাইজ করবেন। ও আপনি জানের মেয়ে করেন, আমরা জানের মেয়ে নাই তো আজ্ঞান তো স্যার, বড় ভাই তো আজ্ঞান। আমি যে সাপুরিয়া সাপ ধরি, আমার কি ঘৃণা করেন? ঘৃণা করেন? হিন্দু মুসলমান এক মায়ে করে সন্তান, আপনি 20 টাকার মালিক থাকেন, মরলে মারিতে যাইবেন না? আমি এই হাতটা উসরকে আল্লাহকে দেখেন দেখি ভাই, দেখি তো আল্লাহ নামটা কয়জন স্মরণ করছেন। এই বেটা টিটকিটি করে দেখাইস না, হাতটা দেখো আল্লাহকে, তো মুখে কোন বিসমিল্লাহ। এই হাতটা সবাই সামনে টান করেন, টান করেন। এই বেটা উসটাকে মানুষ মরে যাবে, হাতটা দেখা আমাকে টান করে দেখেন, হাতটা পিছে না সামনে টান করেন। দে কোনো সাদা লজ্জাবতী গাছ দে, টাকা লাগবো না ভাই, টান করেন, টাকা ছেলে সেপ দিবেন, হাত দেখেন সঙ্গে রাখিয়া দিয়েন। আপনি ঘন প্রস্রাব, স্বপ্ন দোষ, মাজা ব্যথা, সেক্সে দুর্বল, গাছটা মাজা রাখিয়া দিয়ে। এই তোর ভাই বে মিল নাই, স্বামী স্ত্রী মিল নাই, নিয়মটা শুনে যা। দে এই হাত দিয়ে দিস না, এই হাত দিয়ে দিস না, নিছেন? এই ধর, যারা গাছটা পাইছেন পাড়া সমান করেন দেখি ভাই, যারা গাছটা পাইছেন দেখেন তো লাল না সাদা?
সাদা সাদা।
কি ভাই সাদা না লাল? আরেকবার ভাই হাতটা দেখান, হাত দেখান। এই আমার লোকে বাটপারি বেমানি করবেন, এই সাপের লোকে পারবেন? পারবেন? তা আমার লোকে বেমানি করবেন না। আমি বেজিরে খাওয়ার জন্য কয় টাকা দাবি করছিলাম? কথা কয় না, কয় টাকা? বাড়ি গাড়ি সম্পদ চাইছি ভাই, কথা কন, দাবি করছি। এরকম একটা সাপ গেলে 5টা চাই কি ভাই না? কথা কন, ভাই না? তা যারা গাছটা পাইছেন 14 জন লোক জায়গায় দাঁড়াইয়া আমরা 5টা টাকা, কয় টাকা ভাইয়া? কথা কন, কয় টাকা? আমরা 5টা টাকা হাতে পাইবো, দেখেন দেখি গাছটা কে কে পাইছেন ভাই? 5টা টাকা হাতে নেন, ভাঙতি নাই। 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা, 200 টাকা, 500 টাকা আমার কাছে ভাঙতি আছে, আমার দরকার 5 টাকা। কে পাইছেন গাছটা ভাইয়া? এরকম দেখেন আমাকে 5টা টাকা ভাই কইরে একটা থাপড় তার দিন গেলাম সুধীর ভাই, আমারটাকে আমরা সবল মানুষ ভাই ধর। তোমরা এরকম দেখেন 5টা টাকা হাত ছোড়া আপনি আমাকে দিচ্ছেন না, আপনি আমাকে দিচ্ছেন না, এই একজন কয় টাকা দিচ্ছেন?
5 টাকা খুচরা নাই, 10 টাকা।
ওটা নিয়ে যাইবেন, নিয়ে গেলে দাবি ছাড়বেন। দুইজন, তিন, আচ্ছা এটা রাখেন না, আপনি দিয়েছেন তো, কে পাইছেন গাছটা? তিন, তিনজন বলছি না? 1 2 3 4, খুশি মনে দিলেন ভাই। 5 6, আপনি টাকা হলে আমি দৌড় মারবো না, হাতে নেন, হাতে মিলা। দুইজন
হ্যাঁ, আমার কাছে টাকা আছে, ম্যাডামের টাকা, আমার
হাতে নেন ভাই, টাকাটা হাতে নেন। কয় টাকা আছে? বড় ভাই আপনার গা
ভাই, আমার
টাকাটা হাতে নেন।
ম্যাডামের টাকা আমি
আপনি কয়
তোর কাছে টাকা নাই, টাকা নাই।
ড্রাইভার,
আপনি 50 টাকা হাতে নেন,
এটা হেন ম্যাডামের টাকা।
আমি ড্রাইভার, আমার ভাই আমার ইয়ে বসে রয়েছে, আমার ফোনও দিছে যাতে বলতেছে ম্যাডাম নাম দে ভাই, ফোন দিছে বারবার।
ড্রাইভার আর টাকা দেন নাই কে
বড় ভাই আপনার কোনো তাবিজ রেখে দেন, ম্যাডাম ফোন দিছে আমার।
ভাই, টাকা না, টাকা হাতে নেন।
এই।
কয় টাকা আছে আপনার হাতে?
টাকা আছে।